Yamaha Fascino blue square, এটা স্পেশাল এডিশন হাইব্রিড।
এটা প্রাইস কীরকম আছে?
এটা এক লাখ একুশ হাজার সামথিং প্রাইস আছে।
এক লাখ একুশ হাজার। এটা ফাইন্যান্স হবে তো?
হ্যাঁ, সব গাড়ি ফাইন্যান্স হয় এখানে।
আচ্ছা, আর এটা নেক্সট, এটা
এটা T V S X L hundred comfort model. এই মডেলটার দাম আছে এক লাখ উনআশি হাজার আটশো টাকার মতো দাম আছে। গাড়িটা বয়স্কদের জন্য খুবই ভালো গাড়ি।
এটা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
নেক্সট আছে
পালসার এন একশো ষাট,
গাড়িটাকে দেখিয়ে দিই।
এটা টুইন চ্যানেল এবিএস।
এন একশো ষাট,
হ্যাঁ
ডুয়েল চ্যানেল এবিএস,
হ্যাঁ, এটার দাম পড়বে এক সত্তর সামথিং।
এক সত্তর। এবারে নিউ পালসারে।
পালসার একদম বিরাট ভাবে লুক করেছে এবং গাড়িটা সত্যিকারেরই ভালো গাড়ি, খুব ভালো গাড়ি।
আচ্ছা, নেক্সট আছে এটাও পালসারের মডেল, তাই তো?
হুম, এটা বাজাজেরই মডেল, এটা একশো পঁচিশ সিসি এনএস।
এনএস একশো পঁচিশ,
হুম, এটার দাম আছে এক লাখ একত্রিশ সামথিং দাম আছে।
এক লাখ একত্রিশ সামথিং। আচ্ছা,
এটা সম্পর্কে তো বলার কিছু নেই, সকলেই এই গাড়িটার সম্পর্কে জানে।
Fine SP,
এটা এসপি ডিজিটাল মিটার এবং টোটালি গাড়িটা ডিসপ্লে সিস্টেম।
এটার প্রাইস কিরকম আছে সামথিং?
এটা এক লাখ উনিশ হাজার নশো টাকার মতো দাম আছে।
এক লাখ উনিশ হাজার নশো। আচ্ছা
ইয়ং ছেলেদের সব থেকে ফেভারিট গাড়ি হচ্ছে এটা। এখন কম বাজেটের মধ্যে সব থেকে ভালো গাড়ি যদি হয়,
আচ্ছা, এটা কত সিসি আছে? এটা একশো একশো পঁচিশ সিসি।
এটা একশো পঁচিশ সিসি গাড়ি। হুম।
আচ্ছা,
এরপরে হোন্ডা অ্যাক্টিভা, এটা অ্যাক্টিভা স্কুটি, এটা সামনেও ডিজিটাল মিটার করা আছে একদম, এটা পুরো ডিজিটাল মিটার করা আছে এবং গাড়িটার কালার সব পারফেক্ট।
হোন্ডা অ্যাক্টিভা স্কুটি, এটা লেডিস জেন্টস উভয়ই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আছে
এটা টিভিএস এনটর্ক, হ্যাঁ, এটা এক্সটি মডেল।
এনটর্ক টিভিএস। আচ্ছা,
এটার দাম আছে এক লাখ কুড়ি হাজার আটশো টাকার মতো দাম।
এটা এক্সপি মডেল, তাই তো?
হ্যাঁ, এক্স যে রেট টাকা,
এনটর্ক, এটা রেস এসপি। এটার প্রাইস সামথিং কিরকম আছে?
এটার প্রাইস আছে এক লাখ একুশ হাজার সামথিং প্রাইস।
এক লাখ একুশ হাজার।
এটা তো হোন্ডা অ্যাক্টিভাই, এর কালার ভেরিয়েন্ট আছে আলাদা আলাদা কালার।
এরপর আছে আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট আছে, এটাকে আরেক দেখিয়ে দেওয়া হোক। আচ্ছা, এরপরে নেক্সট আছে
এটা আছে হিরো মাইস্ট্রো এডিগো, হিরো মাইস্ট্রো এডিগো।
যে ম্যাচটা।
এটা এলইডি লাইট, ডিজিটাল মিটার, গাড়িটার লাইট খুব ভালো এবং তেল সার্ভিস ষাট করে দেবে।
আচ্ছা, মাইলেজের জন্য খুবই ভালো
মাইলেজ
হিরোর মডেল।
হিরো।
দেখো, সবই ডিজিটাল, সবই ডিজিটাল করা আছে। আচ্ছা, এরপর আছে হোন্ডা।
এটা আছে হোন্ডা ডিও, এটা ডিও, হোন্ডা ডিও, একশো পঁচিশ সিসির ইঞ্জিন, ডিজিটাল মিটার, এক লাখ ষোলো সামথিং দাম আছে গাড়িটা।
আচ্ছা, এই যে ডিও, এক লাখ ষোলো হাজার সামথিং, তাই তো? আচ্ছা, নেক্সট আছে হোন্ডা।
হোন্ডা এটা অ্যাক্টিভা একশো দশ, এটার দাম আছে এক লাখ এক হাজার সামথিং দাম আছে এই গাড়িটা।
এক
এটা ডিজিটাল মিটার নয়, সবার জন্য নর্মাল মিটার করে রেখেছে গাড়ি।
এক লাখ। এটা নর্মাল। এই মডেলটা আছে
এটা হোন্ডা এসপি একশো পঁচিশ, এটা দু হাজার পঁচিশের নিউ মডেল,
দু হাজার পঁচিশের নিউ মডেল, পুরো digital.
digital meter, totally digital meter,
আচ্ছা, এটাও সেম সেম গাড়ি।
সেম গাড়ি।
এটা টিভিএস Rider.
Rider, এটা সুপার স্কোয়ার, যে স্টিকার গুলো দেওয়া আছে এটা সুপার স্কোয়ার গাড়ি।
এটাতে এটাতে বিভিন্ন রকমের রাইডিং মোডও আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মুডই আছে।
এই গাড়িটা দেখো, এই ইয়ং ছেলেদের জন্য পারফেক্ট Rider.
হ্যাঁ Rider,
গাড়িটার লুকটা দেখো। আচ্ছা, এরও কালার ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ কালার ভেরিয়েন্ট যা বলবে সবই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট আছে পালসার, ওল্ড মডেল কিন্তু নিউ
এটা পালসার নিউ ভেরিয়েশন,
নিউ ভেরিয়েশন। আচ্ছা, এটা প্রাইস কিরকম আছে? ঠিক
এটা এক লাখ চার হাজার টাকা মতো দাম।
একশো পঁচিশ সিসি।
প্রত্যেকটা গাড়িতেই হাজার থেকে দু হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যাবে আরামসে, কোনো চাপ নেই।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying
কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন। গাড়ি সম্পর্কে তো বিভিন্ন রকম বল তথ্য দিলেন, ঠিক আছে। তো গাড়ি ফাইন্যান্সের ব্যাপারটা যদি একটু খুলে বলেন ভালো হয়।
আমাদের কাছে পাঁচ ছ রকমের ফাইন্যান্স আছে, যেই ফাইন্যান্সে কম হবে সেই ফাইন্যান্সে করা হবে।
মিনিমাম ডাউন পেমেন্ট কীরকম আছে, কত পার্সেন্ট দিতে হবে?
টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট করলেই হবে।
Ten percent down.
Ten percent down payment থেকে আরম্ভ। আমাদের কাছে Hero, Honda, T V S, Bajaj, Yamaha, Suzuki এবং Ktm এরও bike পাওয়া যায় এবং রয়্যাল এনফিল্ডেরও bike দেওয়া হয়। সমস্ত কোম্পানিরই bike পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, মোটামুটি যদি কারো সিবিলের একটু প্রবলেম সমস্যা থাকে তাদের ক্ষেত্রে কি সুযোগ আছে কিছু?
হ্যাঁ, সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে। সিবিল খারাপ হলে অনেক সময় বের করে করে দেওয়া হয়।
আচ্ছা, অনেক সময় করে দেওয়া হয়। আর ক্যাশে কিনলে কীরকম মোটামুটি ডিসকাউন্ট থাকে? এই যে পুজো আসছে নতুন, অ, কিছু তো আছে।
আপনি আপনি এক হাজার থেকে দু হাজার টাকা আরামসে ডিসকাউন্ট হবে, এ নিয়ে কোনো কথা নেই। প্রত্যেকটা গাড়ি পিছু আপনি হাজার টাকা থেকে দু হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এবং seat cover, gift cover, helmet আপনি ফ্রিতে পাবেন।
আচ্ছা, ফ্রিও গিফট থাকছে।
হুম, ফ্রিতে গিফট পাবেন আপনি, seat cover, gift cover, helmet.
আচ্ছা, দুর্গাপুজো তো সামনে আসছে, তার জন্য কিছু বলবেন? যে কোনো গাড়ি কি নতুন আসছে কিবা তোমার?
হ্যাঁ, হিরোর কিছু গাড়ি লঞ্চ করেছে, ওটা আসবে, এবং হোন্ডারও কিছু গাড়ি আসবে এখানে। সমস্ত কোম্পানিরই bike আমার কাছ থেকে পেয়ে যাবে এবং সঠিক মূল্যে। যে গ্রামে পড়েছি বলে বাড়িয়ে দাম বলার কোনো কিছু ব্যাপার নয়। আপনি সব জায়গা যাচাই করে আমার কাছে আসবেন, আমি আপনাকে হাজার থেকে দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো। এটা Baradongal Jackson Auto, Baradongal ব্রিজেরই সামনে। ইলেকট্রিক bike ও পাওয়া যায়, কিন্তু আমরা এখন রাখি না, কারণ ইলেকট্রিক bike এখনো তেমনভাবে বেরো হয়নি। অনেক কিছু প্রবলেম আছে, এখন যারা নিচ্ছে বছর খানেক চালানোর পরই প্রবলেম হচ্ছে, কারণ সেই জন্যই আমরা সব তেলের গাড়ি রেখেছি। গ্রামের মানুষ ঠকিয়ে ব্যবসা করে তো লাভ নেই, সেই কারণেই ইলেকট্রিক bike টা রাখা হয় না আমাদের কাছে।
না, কেউ যদি অর্ডার দেয় মানে?
না, অর্ডার দিলে যদি কোনো বাজাজের যেমন চেতক আছে, হিরো বের করেছে, যখন কোম্পানি কোনো bike বের করবে তখনই আমরা দিতে পারবো, এর বাইরে নেওয়াটা উচিত হবে না।
আচ্ছা, ফাইন্যান্স যেটা বললেন ওটা কি মানে কোনো ব্যাংক কি নির্ধারিত আছে না যে কোনো কার্ড থেকে হবে?
যে কোনো ব্যাংকেরই ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই হবে, এ নিয়ে কোনো প্রবলেম নেই। এটিএম কার্ড থাকলে তো খুবই ভালো হয়।
আচ্ছা, এটিএম কার্ড থাকলে।
হুম।
আর document Aadhaar card, voter card, PAN card.
Aadhaar card, voter card, PAN card, photo.
হ্যাঁ, ফটো লাগে না এখন।
এখন ফটো লাগে না?
না।
এখন ওই ডকুমেন্টস মোটামুটি ওগুলো দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, ইন্স্যুরেন্স এবং নাম্বার প্লেট সাত থেকে পনেরো দিনের মধ্যে পেয়ে যাবেন। ব্লু বুক আপনার বাড়িতে যাবে। কাগজপত্র নিয়ে কোনো প্রবলেম নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি থাকতে পারেন, এ নিয়ে কোনো কথা হবে না। আপনি গাড়ি কিনতে এসেছেন মানে কাগজপত্রটা সঠিক চাই, সঠিক কাগজপত্র আপনি পাবেন। পাঁচ বছরের ইন্স্যুরেন্স এবং থাকবে এর মধ্যে কাভারেজ।
তো দাদার লোকেশনটা একটু ভালোভাবে বলে দিন, সকলে যাতে আসতে পারে।
আমাদের যে বড়ডোঙ্গল ব্রিজ আছে না, ব্রিজের সামনেই একদম আলুপট্টি দুর্গা ঠাকুরের প্যান্ডেল আছে, আপনারা এলে দেখতে পাবেন।
মানে আমাদের ডঙ্গল মোড় সাইড দিয়ে এলেও সামনে পড়ছে, কিংবা ব্রিজের সেপার ওই
হ্যাঁ, ব্রিজ ব্রিজ জঙ্গল থেকে ওইদিকে পার হয়ে আসলেই দেখতে পাবেন, সামনেই জ্যাকসন হবে।
সামনেতেই জ্যাকসন অটো। আর এছাড়া সবাই তো চেনে জ্যাকসন অটো, নাম কোনো ব্যাপার না।
হ্যাঁ।